অনেক মানুষ ব্যর্থ হয়ে তারা মনে করে, হায় রে আমার কপাল খারাপ। দেখুন, এটা ভাবাটাই একদম ঠিক না। আপনার ভাগ্যে যেটাই আছে সেটাই তো হবেই, কিন্তু তাই বলে ঘরে বসে থাকলে আপনি কি করে সফল হতে পারবে? আপনাকে তো পরিশ্রম করতেই হবে। দেখুন, বিনা পরিশ্রমে কোনোদিন কেউ সফল হতে পারে না। তাই এমন পাঁচটি কথা আপনাকে শেয়ার করব যেটা আপনার সফল হতে সাহায্য করবে। নাম্বার এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। জীবনে কি অর্জন করতে চান তা নির্ধারণ করুন। স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করুন। লক্ষ্য অর্জনের জন্য একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করুন। নাম্বার দুই, নিয়মিত পরিশ্রম ও অধ্যবসায় করুন। কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের দক্ষতা বৃদ্ধি করুন। ধৈর্য ধরুন এবং কোনো বাধা এলে তা মোকাবিলা করুন। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখুন। নাম্বার তিন, সময় ব্যবস্থাপনা করুন। সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করুন। অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করুন এবং অপ্রয়োজনীয় বিষয় বাদ দিন। একটি কার্যকর রুটিন তৈরি করুন ও তা মেনে চলুন। নাম্বার চার, নতুন কিছু শিখতে থাকুন। নিজের দক্ষতা ও জ্ঞান বৃদ্ধি করতে বই পড়ুন, কোর্স করুন বা মেন্টরের পরামর্শ নিন। পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিন এবং নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করুন ও সেগুলো উন্নত করার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, পজিটিভ মানসিকতা বজায় রাখুন। আত্মবিশ্বাসী থাকুন এবং নিজেকে অনুপ্রাণিত করুন। ইতিবাচক মানুষের সাথে সময় কাটান যারা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। নিজের সাফল্য ও অগ্রগতির জন্য নিজেকে পুরস্কৃত করুন। প্রিয় দর্শক, এই পাঁচটি অভ্যাস অনুসরণ করলে সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।